বন্যা কবলিত এলাকার মধ্যে দেখা হয়ে গেল শোয়েব আহমেদের সাথে। উনি বন্যা কবলিত এলাকার মানুষের প্রসঙ্গে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের sylhet অঞ্চলে খুবই তীব্রভাবে বন্যা চলতেছে। তো আজকে আপনাদের কিছু অঞ্চল দেখাতে চাই, যারা নবীগঞ্জ বাহুবল উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত খাগাউড়া গ্রামে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এদিকে অনেক পানি জমে রয়েছে এই বন্যার মধ্যে। এই আমাদের গ্রামের পাশে একটা নদী আছে, এই নদীর মধ্যে, এই নদী থেকে আস্তে আস্তে পানি আমাদের গ্রামগুলিতে উঠছে এবং খুবই অসহায় মানুষগুলা, আমরা সবাই একটু কষ্ট পোহাতে হচ্ছে। সো আপনারা যদি চান, ইচ্ছে করলে আপনারা এগিয়ে আসতে পারেন, তাদেরকে সাহায্য করতে পারেন। দেখেন এই গ্রামের অবস্থা, চারিদিকে থই থই করে পানি বাড়ছে এবং এটি বাড়তি থাকছে। বাংলাদেশ আবহাওয়া বার্তা থেকে আমরা জানতে পারলাম গত কয়েকদিন ধরে বৃষ্টি ছিল এবং সামনে বৃষ্টি হবে কিনা সেই সম্পর্কে আরো তারা বার্তা দিবে।
ধন্যবাদ শোয়েব আহমেদকে আমাদের সাথে থাকার জন্য।